এবং suvendu Adhikari তিনি তোপ দেখেছিলেন, রেজিস্ট্রেশন বাতিল তিন প্রধানের, এমনটাও দাবি জানিয়েছিলেন কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রীর কাছে। সেই বিষয়ে এবার নৈহাটি পুরসভার সামনে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে বিক্ষোভ, আর সেই বিক্ষোভ তিন প্রধানের সমর্থকদেরই, তিন প্রধানের সমর্থকদেরই বিক্ষোভ।
বাংলার তিন ক্লাবের অপমান মানছি না।
আমরা ইস্ট বেঙ্গল সমর্থক, মোহনবাগান সমর্থক এবং মহামেডান প্রত্যেকে জড়ো জড়ো হয়েছি তার ধিক্কার জানাবার জন্য আজকের এই পথসভা। আমরা প্রতিবাদ জানাচ্ছি, রাস্তায় নেমে প্রতিবাদ জানাচ্ছি।
এবং এই প্রতিবাদ নৈহাটি থেকে শুরু হলো এবং আগামী দিনে সারা বাংলা হবে। আমাদের প্রথম পরিচয় আমরা মোহনবাগান ইস্টবেঙ্গল সমর্থক।
শুভেন্দু অধিকারীর কোন বক্তব্যের কারণে, শুভেন্দু অধিকারীর কোন পদক্ষেপের কারণে ইস্টবেঙ্গল, মোহনবাগান এবং মহামেডান সমর্থকরা এক হয়ে মাঠে নেমে প্রতিবাদ জানাচ্ছে? আগামী দিনে সেই প্রতিবাদ, সেই আন্দোলন গোটা বাংলা জুড়ে করার হুঁশিয়ারি দিচ্ছে, গোটা বাংলা জুড়ে সেই প্রতিবাদের আঁচ ছড়িয়ে দেবে এমনটা হুঁশিয়ারি কেন দিচ্ছে? দেখুন শুভেন্দু অধিকারীর সেই বক্তব্য, তারপরে আসছে মূল প্রতিবেদনে।
আমি কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী মনসুখ মান্ডভিজিকে রিটিন কমপ্লেন করেছি, আইএফএ এর পশ্চিমবঙ্গ শাখার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। This is the affiliated organisation by the central government. আমাদের পার্টির পক্ষ থেকেও ইলেকশন কমিশনে মিস্টার শিশির বাজরিয়া কমপ্লেন করছেন আইএফএ ওয়েস্ট বেঙ্গল শাখার বিরুদ্ধে, কারণ আইএফএ অটোনমাস নয়। আমি কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রীকে বলেছি প্লিজ টেক অ্যাপ্রোপ্রিয়েট অ্যাকশন।
এই বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের নৈহাটির প্রার্থী সনৎ দে, সেই সনৎ দের সমর্থনে নয়, সেই সনৎ দের প্রশংসায়। সনৎ দে একজন দক্ষ ক্রীড়া সংগঠক এবং সনৎ দে যেহেতু একজন মনে প্রাণে ফুটবল প্রেমী, তিনি ফুটবলকে ভালোবাসে, ফুটবল নিয়ে চর্চা করে, ফুটবলের সঙ্গে তার যোগাযোগ, আত্মার যোগাযোগ। নৈহাটি স্টেডিয়ামকে তিনি সাজিয়েছেন এবং মোহনবাগান, ইস্টবেঙ্গল, মহামেডান তিন ক্লাবের সঙ্গে তিনি যথেষ্ট সুসম্পর্ক রেখে, যেহেতু তিনি ফুটবলটাকে ভালোবাসেন, সেহেতু ফুটবলের হয়ে তার যে কাজ, তার সেই কাজকর্মের ভূয়সী প্রশংসা করেছিল তিন ক্লাব কর্তা। আর তিন ক্লাব কর্তার সেই প্রশংসা বা সেই ভূয়সী প্রশংসা সহ্য করতে পারেনি আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী শিশির বাজরিয়াকে দিয়ে, শুভেন্দু অধিকারী শিশির বাজরিয়াকে দিয়ে কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রীকে নালিশ জানিয়েছে। কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রীর কাছে এই তিন ক্লাব কর্তার রেজিস্ট্রেশন বাতিলের হুমকি দিয়েছেন। তিন ক্লাব কর্তার রেজিস্ট্রেশন যাতে বাতিল হয় সেই আবেদন শিশির বাজরিয়াকে দিয়ে করে পাঠিয়েছে শুভেন্দু অধিকারী। আর শুভেন্দু অধিকারীর এহেন পদক্ষেপের জন্য ইস্টবেঙ্গল, মোহনবাগান এবং মহামেডান তিন ক্লাবের সমর্থকরা মাঠে নেমেছে। নৈহাটি পৌরসভার সামনে তারা প্রতিবাদ জানিয়েছে। আগামী দিনে এই প্রতিবাদের আঁচ তারা গোটা বাংলায় ছড়িয়ে দেবে, এই প্রতিবাদ তারা গোটা বাংলা জুড়ে করবে এমনটা জানিয়েছে।
মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান এই তিন ক্লাব আমরা দেখেছি খেলার মাঠে একে অপরের প্রতিদ্বন্দ্বী, কিন্তু এই তিন ক্লাব যখন এক হয়েছে আর এই তিন ক্লাবের সমর্থকরা যখন এক হয়ে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে মাঠে নেমে প্রতিবাদ জানাচ্ছে, তাহলে এটা অবশ্যই বুঝতে হবে যে আগামী দিনে এটা বড় সড় ধাক্কা হতে চলেছে ভারতীয় জনতা পার্টির জন্য। ভারতীয় জনতা পার্টি এমনিতে বাংলার শিল্পী, সাহিত্যিক, ক্রীড়াপ্রেমী কারোর সঙ্গে নেই, বা ভারতীয় জনতা পার্টির সঙ্গে শিল্পী, সাহিত্যিক তেমন কোনো ক্রীড়াপ্রেমিকের দেখা মেলে না। এই যখন তিন ক্লাব কর্তা তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী সেই সনৎ দে, যে একজন ভালো ক্রীড়া সংগঠক, যে ক্রীড়াপ্রেমী এবং যে খেলাধুলাকে যথেষ্ট ভালোবেসে খেলাধুলাকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য তার অনেকটা ভূমিকা রয়েছে নৈহাটিতে, তার যখন ভূয়সী প্রশংসা করেছে আর তার বিরুদ্ধে যখন গিয়ে শুভেন্দু অধিকারী কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রীর কাছে এই তিন ক্লাবের রেজিস্ট্রেশন বাতিলের দরখাস্ত করেছে বা আবেদন জানিয়েছে, তখন তো একটা বড় সড় পদক্ষেপ হবে এবং আগামী দিনে এই যে তিন ক্লাব এক হয়েছে তারা একটা বড় সড় আন্দোলনে নামবে। শুভেন্দু অধিকারী শুধু নয়, ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে তার কিন্তু একটা শুরুয়াত হলো এই নৈহাটি পুরসভা দিয়ে। এমনিতে শুভেন্দু অধিকারীর সংখ্যালঘু বিরোধী মন্তব্যের কারণে সংখ্যালঘু সম্প্রদায়ের যে 1-2% ভোট ভারতীয় জনতা পার্টির দিকে আসতো, সেই ভোটও কিন্তু মুখ ঘুরিয়েছিল। শুভেন্দু অধিকারীর সংখ্যালঘু ভোট চায় না এই বক্তব্যের পর একাধিক সময় শুভেন্দু অধিকারী তিনি নিজে সনাতনী হিন্দু বা কট্টরবাদী হিন্দু বলে সাম্প্রদায়িক উস্কানিমূলক মন্তব্য দিয়ে পশ্চিমবাংলায় বসবাসকারী বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে বা হিন্দু সম্প্রদায়ের বিভিন্ন শ্রেণীর মধ্যে বিভাজনের চেষ্টা করেছে। আর এর ফলে ভারতীয় জনতা পার্টি থেকে হিন্দু সম্প্রদায়ের একটা বড় শ্রেণীর ভোট কিন্তু সরে গিয়েছে, সংখ্যালঘু সম্প্রদায় তো গিয়েছে এবং অন্যান্য যেসব সম্প্রদায়ের মানুষজন পশ্চিমবাংলায় বাস করে, শুভেন্দু অধিকারীর এই একাধিক বিভাজনমূলক বা বিভেদমূলক বৈষম্যমূলক বক্তব্যের কারণে তারা কিন্তু ভারতীয় জনতা পার্টি থেকে মুখ ঘুরিয়ে নিয়েছে। আর বর্তমানে ক্লাব, যে তিনটে ক্লাব পশ্চিমবাংলা বা বাঙালির আবেগ, ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান, সেই ক্লাবকে নিয়ে যখন এত বড় হুঁশিয়ারি শুভেন্দু অধিকারী, তখন এই তিন ক্লাবের সদস্যের একটা বড় অংশ কিন্তু আগামী দিনে ভারতীয় জনতা পার্টি থেকে মুখ ঘোরাবে তা আর বলার অপেক্ষা রাখে না। শুভেন্দু অধিকারী কি তাহলে তৃণমূল কংগ্রেসের জন্য লক্ষ্মী পেঁচা? কারণ শুভেন্দু অধিকারী এক একটা স্লগ ওভার বল ছেড়ে দিচ্ছে আর মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক পুরো হাফ পিচে দাঁড়িয়ে ফুলটস ছুটিয়ে দিচ্ছে। শুভেন্দু অধিকারীর বেফাস একের পর এক মন্তব্য বিনা দ্বিধায় বিনা মেঘে বজ্রপাত হয়ে যাচ্ছে ভারতীয় জনতা পার্টির মাথায়। ভারতীয় জনতা পার্টি এই শুভেন্দু অধিকারীর বিভাজনমূলক, বিদ্বেষমূলক এবং একের পর এক বেফাস মন্তব্য, উগ্র মন্তব্য, উগ্র জাতীয়তাবাদী মন্তব্যের কারণে বেকায়দায় পড়ছে এবং তাদের দিনের পর দিন কিন্তু ভোট শতাংশ বা ভোট পার্সেন্টেজ কমছে। শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেসের জন্য সত্যি লক্ষ্মী পেঁচা যে একাধিকবার তৃণমূল কংগ্রেসের নেতারা বলেছিল তা আজকের প্রমাণিত হলো। কারণ এই যে তিনটে ক্লাব, এই তিনটে ক্লাবের মধ্যে কিন্তু বিভিন্ন পার্টি বা বিভিন্ন দলের সমর্থকরা আছে। মোহামেডানে যেমন তৃণমূল কংগ্রেসের সমর্থন আছে, তেমন বামেদের আছে, ভারতীয় জনতা পার্টিরও আছে। ইস্টবেঙ্গল মোহনবাগানে তো তৃণমূল কংগ্রেস, সিপিআইএম, বাম, বিজেপি সবার সমর্থক আছে, কিন্তু তারা সবার ঊর্ধ্বে কিন্তু তারা ক্লাবটাকে ভালোবাসে। আর তাদের সেই ভালোবাসার জায়গা, তাদের সেই ক্লাব যেটাকে তারা নিজের মা মনে করে, যারা সেই ক্লাবটাকে বুক দিয়ে আগলে রাখে, যে উন্মাদনা আমরা একের পর এক ফুটবল লিগে বা একের পর এক খেলার সময় ইস্টবেঙ্গল মোহনবাগান বলুন বা মোহামেডান ইস্টবেঙ্গল বলুন, আমরা দেখেছি তাদের সমর্থকদের মধ্যে, সেই সমর্থকদের ভালোবাসার জায়গায়, সেই সমর্থকদের হৃদয়ে যখন আঘাত করেছে, ক্লাবে যখন আঘাত করেছে, ক্লাবকে নিয়ে যখন এত বড় হুঁশিয়ারি দিয়েছে, তখন সেই সমর্থক বা সমর্থকদের ভোট তো অবশ্যই কেবল শুভেন্দু অধিকারী নয়, ভারতীয় জনতা পার্টি থেকে সরে যাবে। উপনির্বাচনের আগে ভারতীয় জনতা পার্টির এত বড় ধাক্কা খাবে এই শুভেন্দু অধিকারীর বক্তব্যে, তা কিন্তু ভারতীয় জনতা পার্টি ভেবে উঠতে পারেনি। এমনিতে নৈহাটিতে তৃণমূল কংগ্রেস জিতবে, আবহাওয়া তেমনটাই বলছে, কারণ বিগত 2021 বলুন বা 2024 লোকসভা নির্বাচনের ফলাফলে তৃণমূল কংগ্রেস সেখানে লিড করেছে। তার উপরে এই শুভেন্দু অধিকারীর বক্তব্যের ফলে যে টোকা বাঁচা খোঁচা ভোট ছিল ভারতীয় জনতা পার্টির সমর্থনে ইস্টবেঙ্গল, মোহনবাগান এবং মোহামেডান সমর্থকদের এই নৈহাটিতে সেটোকাও যেতে বসেছে। আর শুভেন্দু অধিকারীর এহেন নালিশে যদি কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী আগামী দিনে কোনো বড় পদক্ষেপের রাস্তায় হাঁটে, তাহলে কিন্তু 2026-এ পশ্চিমবাংলায় ভারতীয় জনতা পার্টির ক্ষমতা আসা তো অনেক দূরের কথা, 77 আসন ছোঁয়া তো অনেক দূরের কথা, ভারতীয় জনতা পার্টির যে ভোট শতাংশ ছিল, এই তিন ক্লাবের সমর্থকরা যদি সেই সিদ্ধান্তের ফলে পিছনে সরে যায়, তাহলে ভারতীয় জনতা পার্টি কিন্তু মুখ থুবড়ে কেবল নয়, পশ্চিমবাংলায় তৃতীয় পার্টির জায়গা পাবে। শুভেন্দু অধিকারী একের পর এক বেফাঁস মন্তব্য করে যাচ্ছে, আর ভারতীয় জনতা পার্টির ধীরে ধীরে ভোট শতাংশ কমছে। এমনিতে ভারতীয় জনতা পার্টি একের পর এক নির্বাচনে খারাপ ফলাফল করছে, তারপরে এই শুভেন্দু অধিকারী তৃণমূলের লক্ষ্মী পেঁচা হয়ে ধীরে ধীরে তৃণমূলের যে উপকার করে যাচ্ছে, যে লক্ষ্মী লাভ হচ্ছে তৃণমূলের, শুভেন্দু অধিকারী একের পর এক ভুল ও বেফাঁস মন্তব্যের কারণে, তাতে করে একটা কথা স্পষ্ট যে শুভেন্দু অধিকারী যতদিন ভারতীয় জনতা পার্টিতে থাকবে আর যতদিন এমন বেফাঁস মন্তব্য করে যাবে, ততদিন তৃণমূল কংগ্রেসের একের পর এক নির্বাচনে লক্ষ্মী লাভ হতে থাকবে। নমস্কার, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের কি মতামত তা অবশ্যই জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশানে।